আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম একটি নতুন প্রিমিয়াম একটি বাস মোড নিয়ে, যেটা হচ্ছে সোহাগ পরিবহনের একটি বাস মোড আমরা দেখতে পাচ্ছি। এটা সম্পূর্ণ ভলভো ভেরিয়েন্টের একটি বাস মোড। এই বাসটার মডেল হচ্ছে ভলভো V11R। তো এই বাস মোডটা হচ্ছে JB5 SDD, একটি প্রিমিয়াম বাস মোড ইন্দোনেশিয়ান। তো আপনারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন তারা কিন্তু একবারে বিনামূল্যে এটি পেয়ে যাচ্ছেন। আর এই মোডের ডিটেলস সম্পর্কে আর কিছু বলার নাই, আমি ডিটেলস নিয়ে একটা ভিডিও বানাইছিলাম যেটা পুরো ডিটেলস আমি তুলে ধরছি মোডের। আর এটার স্ক্রিনটা তো দেখতেছেন, সোহাগের স্ক্রিনের জন্য অনেকে রিকোয়েস্ট করেছিলেন যে এটাতে সোহাগের স্ক্রিনটা মানাবে। আর এটাতে একবার পুরো রিয়েল ইঞ্জিন ইউজ করা হয়েছে দেখতে পারতেছেন। প্লাস এখানে ভলভো B11R এর কিন্তু এখানে কিন্তু 3D logo দেওয়া। অনেকেই মনে করতে পারেন যে আসলে শুধুমাত্র স্টিকার লাগানো, আসলে না, আপনারা ড্যাশবোর্ডটাও যখন দেখবেন তখন বুঝতে পারবেন। আর এটা নিয়ে ডিটেলস আমার একটা ভিডিও আছে, আমি ডেসক্রিপশনে লিংক দিয়ে রাখবো, আপনারা চাইলে ওটা দেখে নিতে পারেন। আর এটার ফিনিশিং নিয়ে কোনো কথা হবে না, এটার পিছনের এবং ভিতরে যে সিটগুলো আছে সবগুলোই দেখলেন। তো এটা হচ্ছে উপরের তলার সিট পজিশন, তো সিটগুলো কিন্তু একবার পুরো রিয়েলিস্টিক আছে, নিচে বিজনেস ক্লাস এবং উপরে 2x2। আর এটা তো হচ্ছে দরজাগুলো খুলবে, অ্যানিমেশন হচ্ছে উঁচু নিচু হবে। তো অ্যানিমেশনটা দেখলেন উঁচু নিচু হবে, এবং দ্বিতীয় নম্বর অ্যানিমেশন হচ্ছে পিছনের ইঞ্জিন খুলবে প্লাস বক্স খুলবে। আর তৃতীয় নম্বর একটা অ্যানিমেশন আছে, তো ওইটার মাধ্যমে হচ্ছে আপনারা এইখানে সাইডে আরেকটা বক্স আছে যেখানে ব্যাটারি দেখা যায়, আপনারা এটা খুলতে পারবেন হচ্ছে অ্যানিমেশনের মাধ্যমে। আর এটার স্পিড নিয়ে অনেকেই বলতে পারেন যে ভাই এটার স্পিড কত, তো স্পিডটা হচ্ছে আমি পাইছিলাম 200 প্লাস বা 199 মতন এরকম পাইছিলাম। আর এটা ড্যাশবোর্ডটা দেখতেছেন একবারে ভলভোর রিয়েল ড্যাশবোর্ড কিন্তু এখানে ইউজ করা হয়েছে। প্লাস স্টিয়ারিংটা দেখলেই বুঝতে পারবেন, আপনি যদি বাস লাভার হয়ে থাকেন তাহলে অবশ্যই তো চিনবেন। এটা কিন্তু একবার অরিজিনাল ভলভোর steering plus original Volvo bus মোডে তো অরিজিনাল জিনিসই থাকবে, এটাই স্বাভাবিক। তো চলতে চলতে বলে রাখি আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওতে লাইক দিয়ে দিবেন, তাহলে কিন্তু এই ধরনের সকল মোডগুলো ইনশাআল্লাহ সবার আগে পেয়ে যাবেন। প্রিমিয়াম কোয়ালিটির যত জিনিস আছে যদি সবার আগে পেতে চান অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখতেছেন আমি কিন্তু অলরেডি অনেক দূর চলে আসছি। আর এখানে অনেকে ওবিবি নিয়ে জিজ্ঞেস করবেন, আসলে ওবিবিটা হচ্ছে V4.2, এটা ইন্দোনেশিয়ান একটা ওবিবি, জাস্ট একটু মানে ট্রাই করলাম। তো আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই বলবেন, আমি এটা যতটুকু কাজ আছে আমি করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। অনেকেই আছেন আবার আমাদের ওবিবি ছাড়া কিন্তু ইউজ করতে চান না, এটা কিন্তু বাংলাদেশি কোনো ওবিবি না, এটা ইন্দোনেশিয়ান ছিল, জাস্ট স্ক্রিন লাগিয়ে কিন্তু আমি দেখলাম যে আসলে কেমন দেখা যায়। তো যাই হোক, আজকে ভিডিওটার বেশি দূর বাড়াবো না, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে এই ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।
ভাই হবে না, ডাইনে দেন।
নিয়ে যায়। হালকা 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 বাড়ি চলো। বুঝছে, বুঝতেই ভালো।
ভাই স্লো গাড়ি, ডাইনে রাখেন।
তাহলে হালকা যায়, হালকা ডানে স্লো আছে।